আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া। কেমনে দিবা জাহান্নামে তোমার বান্দারে ফেলিয়া। ওই বান্দার যখন কোনো আমল নাই, সত্তর বছর আশি বছর বয়স, একশো বছর বয়স, ওই বান্দার কোনো নেকি নাই, নামাজের কোনো চিহ্ন নাই, রোজার কোনো চিহ্ন নাই, হজের কোনো চিহ্ন নাই, যাকাতের কোনো চিহ্ন নাই, কোন নেক কাজের কোনো চিহ্ন নাই, খাতায় শুধু গুনাহ আর গুনাহ। এ নবীর উম্মতের দল, যখন আমার আর তোমার আমল নামাটাই কোনো নেক আমল নাই, শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ও ফেরেশতা, আমার ওই বান্দাকে জাহান্নামে নিয়ে যাও। জাহান্নামের ফেরেশতা একজন নয়, দুইজন নয়, জাহান্নামের ফেরেশতা সত্তর হাজার শিকল দিয়া জাহান্নামকে বাঁধিয়া রাখবে, পিছন দিকে টানবে। কিন্তু ওই জাহান্নাম ওই জাহান্নামীকে খাওয়ার জন্য বারবার ধাওয়া করে আসবে, ধেয়ে আসবে, বারবার ধেয়ে আসবে, ধেয়ে আসবে। তখন তো ওই গুনাহগারের অন্তরে আর পানি থাকবে না। গুনাহগার কি করবে? গুনাহগারের জন্য তো জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, যেহেতু আল্লাহ অর্ডার দিয়েছে। এদিকে আমার আর আপনার মায়ার নবী সিজদায় পড়িয়া আল্লাহকে বলে, আল্লাহ, আমার যদি কোনো উম্মত যদি জাহান্নামে যায়, আমি তোমার হাবিব হয়ে বলি, আমি তোমার প্রিয় রসুল হয়ে বলি, আমি কিন্তু তোমার জান্নাতে যাইব না আল্লাহ। আল্লাহ পাক বলবেন, ও নবী, আপনি আপনার এই উম্মতের আমল নামার খাতাটা দেখেন না নবী, ও নবী দেখেন আপনি তার আমল নামা। আমার নবীর হাতে আমল নামাটা দেওয়া হবে। আমার নবী যখন পৃষ্ঠা উল্টায় দেখবে তোমার আমল নামায় নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কোনো নেক আমল নাই। আমার নবীকে একদিন নয়, দুই দিন নয়, বছরের পর বছর কাঁদাইছো, আমার নবীর বুকে কুর দিয়েছ। আমার নবী তখন চোখের পানি ফেলিয়া কান্না করে বলবে, উম্মত, তোর জন্য আর কি সুপারিশ করব, তুই তো আমি নবীকেও কাঁদাইছো। আমি নবী তেষট্টি বছর জিন্দেগিতে একদিন পেট ভরিয়া খানা খাই নাই, শুধু উম্মত তোর চিন্তায়, তোদের চিন্তায় একদিন পেট ভরিয়া খাই নাই। ও উম্মত, তোর কোন আমল নামা দেখি আল্লাহর কাছে সুপারিশ করব। যখন আমার নবী বলবে আমি এই উম্মতকে চিনি না, এইটা আমার উম্মত নয়, তখন ওই জাহান্নামের ফেরেশতা হাতে শিকল বাঁধিয়া, পায়ে শিকল বাঁধিয়া আমাকে আর তোমাকে টানতে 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 জাহান্নামে নিয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না। ওই জাহান্নামের আগুন একটু একটু আগুন না, ওই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো নয়। হাদিসের মধ্যে আছে, ওই জাহান্নামের আগুন দুনিয়ার মধ্যে যদি কোনো একটা ফুল কেউ যদি পড়তো, দুনিয়া ধ্বংস হয়ে যাইত। দুনিয়ার মতো যে আগুনটা, আগুনটা সত্তর বার ধুইয়া আগুনটা দুনিয়াতে দিয়েছে, আগুনের তাপই তো সহ্য করতে পারি না। আগুনের মধ্যে হাত দিলে হাত পুড়ে যায়, গা গেলে গা পুড়ে যায়, যেইটা যাই সেইটাই পুড়ে যায়। আর জাহান্নামের আগুন কেমন করে সহ্য করবি রে গুনাহগার? ও নবীর উম্মতের দল, আল্লাহ সত্য, আল্লাহর আযাব সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, মিজান সত্য, পুলসিরাত সত্য, কবর সত্য, হাসর নাসর সত্য। এই সত্যকে যদি তুমি অবিশ্বাস করো, ও নবীর উম্মতের দল, তোমার কপাল পুইরা যাইবে, কপাল পুইরা যাইবে। আর যদি এই কপাল একবার পুড়িয়া যায়, আমরা তোমার যদি হিদায়াতের বাতিটা একবার নিভিয়া যায়, আল্লাহ যদি আমার আর তোমার দিলের মধ্যে যদি একবার মোহর মারিয়া দেয়, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, উমাইয়া ইবনে খালফ, মুগীরার মতো মৃত্যুবরণ হইবে। জান্নাতের গিরান পাইবি না রে গুনাহগার, জান্নাতের গিরান তো দূরের কথা, জান্নাত তুই দেখতে পারবে না। এ নবীর উম্মত, আজকে থেকেই তওবা করো, আজকে থেকে আল্লাহর কাছে চোখের পানি ফেলিয়া কান্না করো। ও দয়ার মালিক, জিন্দেগি ভরিয়া গুনাহ করিলাম, গুনার বোঝা মাথায় নিয়ে এক পা আগায় দুই পা আগায়, একটা সেকেন্ড চাই, দুইটা সেকেন্ড চাই, তিনটা সেকেন্ড যাই, সেকেন্ডের পর সেকেন্ড, মিনিট, ঘন্টা, একদিন দুই দিন তিন দিন মাস বছর চলে যাইতেছে, এক যুগ দুই যুগ চলে যাইতেছে, কখন না জানি কার চলে যাওয়ার ডাক চলে আসি। এই চলে যাওয়ার ডাক আসার আগে আল্লাহর কাছে তওবা করিয়া আল্লাহর কুদরতি পায়ে চলে আসো। আল্লাহর রহমতের চাদরে তুমি নিজেকে ঘিরিয়া লও, আল্লাহর কাছে নিজের গুনাহের কথা স্মরণ করিয়া কান্না করো। আল্লাহ পাক রব্বুল আলামিন গফুর গফফার, আল্লাহ পাক ক্ষমাশীল, আল্লাহ আমাকেও ক্ষমা করবে, তোমাকেও ক্ষমা করবে। আল্লাহ আপনি আমাদের সবাইকে খাঁটি তওবা করার মতো তৌফিক দেন, সকলে বলে আমিন।